বিশাল ম্যাঙ্গো।
না আব্বা, আসল।
না না, এগুলো
আর এগুলা সব আসল না, এগুলো আসল।
গাইস, আসসালামু আলাইকুম। তো ফাইনালি চলে আসলাম আমরা ইরানি মার্কেটে, আমের মার্কেট। আজকে আমের মেলা। যে দেখেন এগুলো সব বাংলাদেশি, বাংলাদেশ থেকে আসছে। তো আমি আসছি, তোহামুনি আসছে, তোহামুনির আব্বু আসছে, তোহামুনির ছোট চাচু আসছে। এই যে তোহামুনি এখানে। তো অনেক খুশি আজকে। তা আমিও বেশি মিষ্টি হবো তো হারাবো, এবার বেশি মিষ্টি হবো। খাও খাও। এখানে লিচু, আম, কাঁঠাল সব মানে
ব্লগ আছে, ব্লগ পেজ আছে।
জি, এই যে এটা আমাদের বাংলাদেশি ভাইয়া। হ্যাঁ,
নাম কি ব্লগ পেজে?
আমাদের ব্লগ Qatar life.
ভাই 5 টাকা
মজা খা। আর রূপালি আম তো। আর এগুলো হচ্ছে আইসক্রিম, বিভিন্ন আইটেমের আইসক্রিম। দেখেন অনেক সুন্দর হয়েছে।
আর এদিকে হচ্ছে সিঙ্গারা, ফুচকা, চটপটির দোকান।
আসেন আসেন। না, কেমন আছো? ভালো আছো নি? কি খাবে বলো? আইসক্রিম খাবে? দেবো একটা আইসক্রিম? হ্যাঁ, খালি 3 রিয়াল।
ইব্রাহিম আইসক্রিম খাবে, ওর জন্য আইসক্রিম নিচ্ছি। 3 রিয়াল, বেশি না।
রেডি হচ্ছে তোমার জন্য।
এটা দেন, ওইটা কত?
3 রিয়ালে।
হ্যাঁ, এটা দেন। যে আমাদের বাংলাদেশি ভাই, এখানে বেশিরভাগ বাংলাদেশিরাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এদিকে তোহামনি আর তোহামনির চাচু আম কিনতেছে, রূপালি আম। একটু টেস্ট করে দেখলাম, অনেক স্বাদ আছে। দিছে 3 টিয়া।
ইন্ডিয়া খাবে না
অয়। আঁই দিতো টিয়া।
দাও না তো।
তো হবে না? আসাদুল্লাহ।
আইসক্রিম।
অয়।
আরো দিত।
আরো তিন পিস দেন ভাইয়া, আরো তিন পিস। ইয়েস।
টিয়া দিয়ে না।
অয়, টিয়া দি।
मैम, आपका हो गया 8 रियाल और 6 रियाल, 14 রিয়াল।
ইব্রাহিম আইসক্রিম খাচ্ছে। কেমন ইব্রাহিম?
ভালো।
হ্যাঁ? তো আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
কোনটা কোনটা?
ইব্রাহিম, এদিকে দেখো।
এটা না বড়টা?
তো আমরা সবাই আইসক্রিম খাচ্ছি।
ম্যাঙ্গো লাসি আছে তো, ম্যাঙ্গো লাসি, এই যে ম্যাঙ্গো লাসি।
ওকে।
Fresh mango ice cream.
আসলে সব একটু একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, জানি না কেমন হচ্ছে। এখানে সব অনেক বিরাট মেলা, অনেক সুন্দর লাগতেছে দেখতে। কাঁঠাল, তারপরে আম, লিচু, আর কি কি আছে? আনারস, আর কি কি আছে? কাঁঠাল কই? জাম, মানে আমাদের বাংলাদেশের যে সিজনে এগুলা বের হয়েছে না এখন, সবগুলো এখানেই আছে, বের হয়েছে। যেগুলা, ওটা হচ্ছে মানচিত্র, মানে কোন কোন দেশ থেকে আসছে এই মানচিত্রটা। ইব্রাহিম ইয়া কাছে বাই বাই দিচ্ছে, আইসক্রিম নিচ্ছে, তাই হাতে দিতে পারতেছে না। ইব্রাহিম, আসো। এখানে অনেক সুন্দর করে আম উৎসব হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে সব রকমের আম, সব দেশি আম আসছে। তো সব ওদিকে সিরিয়াল বাই সিরিয়ালে। ওরা হচ্ছে কাতারি, ওরাই এখানে আম কিনতে আসছে, আমাদের দেশি আম।
এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মানচিত্রের পাশে ছবি উঠাচ্ছে। তো গাইস, সময়ের অভাবে সবকিছু আমি দেখাতে পারতেছি না। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।